Happy Holi.
Holi. না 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 না।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Peu লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সোনুর গালটা দেখে বুঝতেই পেরেছো বন্ধুরা আজকে দিনটা কি। হ্যাঁ বন্ধুরা, আজকে হোলি। আমার প্রত্যেক বন্ধুকে জানাই হ্যাপি হোলির অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আজকের দিনটা তোমরা অনেক মজা করে আনন্দ করে কাটাও সারা দিনটা। তোমাদের মতো আমিও কিন্তু আজকে অনেক মজা করব, তাই অনেক ধরনের আবির নিয়ে চলে এসেছি হাতে। তো ব্লগটা আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো চলো বন্ধুরা শুরু করা যাক আজকের আবির খেলা স্টার্ট।
dol jatra উপলক্ষে আমাদের দমদমে সুন্দর পদযাত্রার আয়োজন করা হয়েছে। এই উদ্যোগটি নিয়েছিলেন চোদ্দ নম্বর ওয়ার্ডের রাজু সেন শর্মা। আমাদের চারপাশে সবাই রং খেলায় মেতে উঠেছে। প্রত্যেকটা বাড়ির পুরুষ মহিলারাও একত্রে মিলিত হয়েছে এই dol jatra উপলক্ষে। এই আনন্দটুকুই আমাদের জীবনে স্মৃতি হয়ে থাকবে। আমরা বাঙালি, আমরা সকলেই আনন্দ করতে ভীষণ ভালোবাসি। যে কোনো অনুষ্ঠানে আমরা সকলেই আনন্দে মেতে উঠি একসাথে। আজ আমিও কিন্তু সবার মতোই মেতে উঠেছি রং খেলায়।
প্রথমে সোনু আমাকে রং মাখিয়ে দিচ্ছে। ও সকাল থেকে অনেকক্ষণ ধরে ওয়েট করছিল যে কখন পিসুমণির সাথে দোল খেলবো, তো আমিও দেবো ওকে। তো একটু বল happy holi বন্ধুরা।
হ্যাপি হোলি।
তো চলো আমিও সোনুকে একটু রং মাখিয়ে দিই। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দাঁড়াও,
এখনো মাখাবি?
মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা সবাই নানান রঙের রঙিন হয়ে উঠব। আমি কিন্তু একদমই ভালো গান পারি না, তবু এই খুশির দিনে তোমাদের সাথে দুটো লাইন গান শেয়ার করলাম। এদিকে চলে এলাম বৌদি ভাইয়ের বাড়ি। বৌদিকে আমরা সবাই মিলে কিন্তু খুব সুন্দর করে রং মাখিয়ে দিয়েছি। আর আমি এটাই বলছিলাম, যত ধরনের রং আমি এনেছি একটা একটা করে তোমাকে সব রং মাখাবো।
Happy Holi. Happy Holi.
আর একটা বৌদি ভাইয়ের সাথে রং খেলে চলে এলাম কাকিমাদের বাড়ি। এখন কাকিমাদের সাথে আমরা অনেক মজা করে রং খেলবো। রং খেলতে কিন্তু ছোট বড় আমরা সবাই অনেক ভালোবাসি। অনেক ব্লগেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে পাড়ার বৌদি কাকিমারা আমাকে একটু বেশিই ভালোবাসে, আমিও সবাইকে খুব ভালোবাসি, সবার সাথে আমার মিষ্টি সম্পর্ক। আরেকটা কাকিমা চলে এসেছে, দেখো একে অপরকে একদম ভূত বানিয়ে দিয়েছি। এখানে বড় বৌদিও কিন্তু কাকিমাকে প্রচুর রং মাখিয়েছে। এরপর চলে এলাম আরেকটা কাকিমার বাড়িতে। এদিকে কাকিমাকেও আমি যেমন রং মাখিয়েছি, কাকিমা তার ডবল আমাকে রং মাখিয়েছে। এরপর চলে এলাম আরেকটা বৌদি ভাইয়ের বাড়ি। এসে বৌদিকে কত সুন্দরভাবে রং মাখিয়েছে দেখো একবার।
এদিকে বৌদিও কিন্তু একদমই কম যায় না, পুরো আমাকে ভূত বানিয়ে দিয়েছে। আর বৌদি তো আমাকে রং মাখিয়েছে, তার সাথে ভাইজিও কিন্তু আমাকে প্রচুর রং মাখিয়েছে। আমাকে বলছে, পিসিমণি তোমাকে আমি রং মাখাতে খুব ভালোবাসি।
বন্ধুরা এখন এসেছি বৌদিকে রং মাখাতে, এই বৌদিকে না আরেকটা বৌদিকে। তো আমরা দুজনের ননদ বৌদিতে কি অবস্থা দেখো, আর সোনুর অবস্থা দেখো। মানে আমরা তিনজনে বেরিয়েছি রং খেলতে,
এই পিঙ্ক কালারটা মিলে
সব বাড়িতে বাড়িতে রং খেলছি আর সবার সাথে দারুণ মজা করছি।
হাতে দিয়ে দি, মুখে দিয়ে দিলাম।
রং খেলতে এসে কিন্তু লস করিনি।
জল দিচ্ছি দাও, জল দিচ্ছি দাঁড়াও।
এই বৌদির বাড়ি এসেছি রং খেলতে, সবাই চেনে বলো।
আমাকে সবাই চেনে, হ্যাঁ আগেও দেখেছে।
এখন আমি চলে এসেছি একটা বান্ধবীর বাড়ি। বান্ধবীকে আমরা সবাই মিলে রং মাখানোর পর এখন কাকিমাকে সবাই মিলে রং মাখাচ্ছি। কাকিমার অবস্থা দেখো, আর চারপাশে যেদিকেই তাকাচ্ছি সবাই কিন্তু বেশ রং খেলায় মেতে উঠেছে। কাকিমাকে আমি প্রচুর রং মাখিয়েছি আর কাকিমাও কিন্তু আমাকে বেশ রং মাখিয়েছে। দেখো আমার মুখের কি অবস্থা, তোমরা কি আমায় চিনতে পারছো বন্ধুরা? আমি তো নিজেকে চিনতেই পারছি না। আর দেখো সবাই মুখে রং মেখে এমন অবস্থা, হঠাৎ করে চেনাই যাচ্ছে না। আমাকে তো একদমই চেনা যাচ্ছে না। কতগুলো রং আছে বলো তো আমার মুখে বন্ধুরা, আমি তো গুনে শেষ করতে পারবো না যে কত কালার আমার মুখের মধ্যে দেওয়া হয়েছে। তো এইদিকে দেখো সবাই রং খেলতে বেশ ব্যস্ত। এরপর আমরা চলে এলাম আমাদের পাড়ার ক্লাবে। এসে সবাইকে একটু একটু করে রং মাখিয়ে দিচ্ছিলাম। আর এই ছোট্ট বনুটা আমাকে ডেকে বললো, দিদিভাই তোমাকে একটু রং মাখাবো। তো দেখো ছোট্ট বনুটা কিন্তু কত সুন্দর করে আমাকে রং মাখিয়ে দিল। এরপর আমাদের ক্লাব থেকে আমাদের সবাইকে চিকেন কাবাব খাওয়ালো। এই মহান ব্যক্তিটা হলো আমার বৌদির ভাই, মানে দাদা ভাইয়ের শালা, তাই জন্য একটু বেশি করে রং মাখিয়েছি। তবে শুধু ও নয়, ক্লাবের প্রত্যেকটা সদস্যই আমাদের সাথে খুব সুন্দরভাবে রং খেললো। আর একটা ভাইও চলে এসেছে রং খেলার জন্য। দারুণ মজা করেছি। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পর আবারও মেতে উঠেছি রং খেলায়। চলে এসেছি এক দিদার বাড়িতে। এদিকে এসে দেখি মেশো এসেছে, তাই মেশোকেও একটুখানি বেশি করে রং মাখিয়ে দিয়েছি। মেশোর সাথে কিন্তু খুব ভালো সম্পর্ক আমার, আর এখন তো বড় হয়ে গেছি, তাই সবার সাথে বন্ধুত্বের সম্পর্কটা একটু বেশি। রং খেলার দিন চেনা অচেনা মানুষ বলে কিছু থাকে না, সবাইকেই মনে হয় একটু রং মাখাই। এদিকে আমাদের
চলো বাড়ির দিকে নাকি এবার?
আজকের দিনে মার রং মাখবে না বলে গেটে তালা দিয়ে বসেছিল। এদিকে সোনু মাকে দেখতে পেয়ে এক মুঠো রং নিয়ে মায়ের দিকে ছুঁড়ে মারলো। ফাইনালি কিন্তু মা আজকে রং মেখেই নিল।
happy Holi.
holi. না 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 না।
ও বাবা, টাটা টাটা।
এই আজকে সব মুছে গেছে, গ্যাস গ্যাস সব মুছে গেছে।
এই বাড়িতে ছোট্ট সদস্যকে রং মাখানোর পর জেঠিমার বৌদিকেও একটু রং মাখালাম। এই বাড়ির আর একটা মিষ্টি বৌদিকে মিস করলাম আজকের দিনে।
মাখানোর পরে আমি একটু মাখাই দাদা ভাই, কারণ সবার পরে আমারটা জল জল করবে এবার।
এবার চলে এলাম আমাদের বাড়ির বড় জামাইয়ের সাথে রং খেলতে। হ্যাঁ বন্ধুরা, এটা আমার বড় জামাইবাবু। সুন্দর একটা দিনে জামাইবাবুকে রং না মাখালে হয়?
বাকি যেটুকু আছে সেটুকু আমি মাখাবো,
একদম।
happy holi.
এই হলো আমাদের সবার বড়দি ভাই। জামাইবাবুকে তো আগেই রং মাখিয়ে দিয়েছি, এখন দিদিকে রং মাখাবো। বড়দি ভাই প্রদীপের কাছে একটু আবদার করলো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে বড়দি ভাই আমাকে দেখো কিভাবে রং মাখিয়ে ভূত করে দিল।
হ্যাঁ একদম একদম, সবাই মিলে ট্রেনে করে মায়াপুর।
Happy Holi.
দেখো কাণ্ড।
আসো খেলবো, খেলা হবে।
Good, very good.
আমার হাতে মোবাইল আছে বলে আমি ভিজতে পারছি না, সেই জন্য মোবাইলটা রেখে আসবো। তো এখনের মতো টাটা।
বন্ধুরা, দোল খেলা কমপ্লিট করে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে চলে এলাম আবারও ক্যামেরার সামনে। এখন ঘড়িতে রাত নটা বাজে। গোপালের জন্য সামান্য কিছু আয়োজন নিজের হাতে করেছি, তো তোমাদের সাথে শেয়ার করি সেটাই। তো দেখো এখানে পোলাও বানিয়েছি, আলুর দম, পায়েস, আর এদিকে মিষ্টি আছে, আর গোপালের জন্য বিস্কুট। তো গোপালকে এখন খেতে দিয়েছি। আজকে কিন্তু dol jatra উপলক্ষে গোপালের জন্য সেভাবে কিছু রান্না করা হয়নি, সেই জন্য দোল খেলার পর সন্ধেবেলায় গোপালের জন্য রান্না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বন্ধুরা, আবারও তোমাদের সাথে দেখাবো অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিনে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা।